গত এক সপ্তাহ বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতার জন্য খুবই কনফিউজিং ছিল এবং এখনও তারা কনফিউজড আছে। সেই তৌহিদি জনতা যাদের সৃষ্টি হয়েছে মওদুদীবাদ, সালাফিবাদ, ওয়াহাবিবাদ, এই এই সব যত আইডিওলজি আছে, এই যে ফেরকাগুলো আছে, এই মতবাদ থেকে সৃষ্ট এই তথাকথিত তৌহিদি জনতা এবং এই মওদুদীবাদ, সালাফিবাদ বা ওয়াহাবিবাদের যেই অনুসারীরা আছে তাদের সবাই স্টিল কনফিউজড। কারণ গত এক সপ্তাহ ধরে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা টেনশন চলছে এবং এই টেনশনে যতটুকু যতটুকু না চিন্তিত পাকিস্তানের সরকার, যতটুকু না চিন্তিত আফগানিস্তানের তালেবান সরকার, তার চেয়ে বেশি চিন্তায় আছে বাংলাদেশের তৌহিদি জনতা পজিশন কোন দিকে নেওয়া যায়, মানে কোন পক্ষে নিলে মানে ইসলাম থাকবে, তাদের ধর্ম থাকবে, মুসলমান থাকবে, কোন পক্ষ নিলে থাকবে না, এই ডিসিশন এখনো তারা আসলে নিতে পারছে না। এবং it's really interesting, এর উপরে আবার এই তালেবান সরকারের প্রতিনিধি ইন্ডিয়া সফর করেছে এবং কনফিউশনটা তো আরো বেড়ে গেছে। কারণ কনফিউশনের কারণও আছে, কারণ এই তথাকথিত তৌহিদি জনতা এবং এই মওদুদীবাদ, সালাফিবাদ, ওয়াহাবিবাদ এদের যেই অনুসারীরা আছে তারা সবাই তাদের যে রোল মডেল মনে করে, তাদের তারা যে ফিউচার তথাকথিত তাদের ভার্সন অফ ইসলামিক স্টেট দেখছে, সেটার যে রোল মডেল তারা মনে করে, সেটাকে মনে করে তারা আফগানিস্তান, তালেবানদের role model. But at the same time তারা আবার ওই পাকিস্তানেরও যে একটা মানে রেডিক্যাল অবস্থান আছে, পাকিস্তানের যে উগ্রবাদী মতবাদগুলো আছে বা পাকিস্তানের যে রাষ্ট্র কাঠামোটা যেটা একটা গণহত্যার উপর গণহত্যার উপর দাঁড়িয়ে এখন পর্যন্ত টিকে আছে। ইনফ্যাক্ট নাইনটিন ফোরটি সেভেনও এই the idea of Pakistan was responsible for millions of people যারা এক দেশ থেকে আরেক দেশে যেতে গিয়ে নিজেদের অর্থ সম্পদ হারিয়েছে, জীবন হারিয়েছে এবং আরও নানান দুর্ভোগে তাদেরকে ভুগতে হয়েছে। এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রটা সেভেন্টি ওয়ানে বাংলাদেশের নিরীহ মানুষের উপর গণহত্যা চালিয়েছে, সেই পাকিস্তানের সাপোর্টারও তারা, এবং তারা সেভেন্টি ওয়ানে রাজাকারদের যে ভূমিকা, সেই ভূমিটাকে স্টিল ভ্যালিড মনে করে এবং তাদের তাদের স্বপ্ন মওদুদীবাদ, সালাফিবাদ এবং the so-called তৌহিদি জনতা মনে করে যে পাকিস্তানের সাথে থাকাটাই বেটার ছিল এবং পাকিস্তান এবং বাংলাদেশের যে যুদ্ধটা সেটা ইন্ডিয়া লাগাই দিছে এবং ইন্ডিয়া হচ্ছে এই তৌহিদি জনতার সবচেয়ে বড় শত্রু। এখন প্রবলেমটা তো একটা ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়ে গেছে। এখন পাকিস্তানের সমর্থনও নিতে করতে পারছে না, আফগানিস্তানের সমর্থনও করতে পারছে না। এখন আফগানিস্তানের সমর্থন করতে গিয়ে ইন্ডিয়ার বিরোধিতাও কিভাবে করবে, সব মিলিয়ে একটা কনফিউজিং উইক যাচ্ছে এই সোকল্ড তৌহিদি জনতার এবং এই মওদুদীবাদী এবং তাদের অনুসারী যারা আছে বাংলাদেশে, এবং যারা হুজুগে মুসলমান, যারা হুজুগে বাঙালি আমরা বলে থাকি। আমি হুজুগে বাঙালির থেকে হুজুগে মুসলমানদেরকে মোর ডেঞ্জারাস মনে করি, কারণ হুজুগে বাঙালি যেটা এক সপ্তাহ মনে রাখে, আমাদের হুজুগে মুসলমান ভাইয়েরা সেটাকে একদিন সর্বোচ্চ মনে রাখতে পারে। তো এখানে তাদের কনফিউশনটা আসলে এক জায়গায়, কিন্তু আমার মনে হয় this is the best time যে তারা এই তালেবান বা এই যে উগ্রবাদী দলগুলো আছে তাদের যে মূল চরিত্রটা, বা পাকিস্তান এই এসব এদের যে মূল চরিত্রটা, যারা মুসলমানদের নেতা বনে বসে আছে এবং যাদেরকে এই তৌহিদি জনতা মনে করে they are our role model এবং তারাই মানে সবচেয়ে ভালো মুসলমান বা নেতৃত্ব দিচ্ছে, এটা একটা right time to really understand যে আসলেই কি তারা এই মানে রোল মডেল হওয়ার যোগ্য কিনা, তাদের পক্ষে নিয়ে আসলে কি পরিমাণ ভুল এই আমাদের সকল তৌহিদি জনতা করছে। আমি অবশ্যই বিশ্বাস করি এই বিভিন্ন ফেরকাগুলো, মওদুদীবাদ, ওহাবিবাদ, সালাফিবাদ, এগুলো তো অনেক ভালো মনের মুসলমান ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, যারা না বুঝে সেখানে আছেন। আমি মনে করি this is the right time to take your decision. কেন বলছি? কারণ যদি আপনি নিজেকে কোয়েশ্চেন করেন, যদি আপনার এই তালেবানরা যদি আপনার রিয়েলি মনে করেন যে তারাই ইসলামের ধারক, তারাই ইসলামের জন্য বেস্ট, তারাই রিয়েল মুসলমান, দেন আপনি যাদেরকে সবচেয়ে বড় থ্রেট বলছেন সে ইন্ডিয়ার সাথে তাদের সুলাহ কিভাবে হয়, এবং এট the same time এবং হিস্ট্রিক্যালিও এই পাকিস্তানের এগেনস্টে সবচেয়ে যদি মেজর প্লেয়ার থাকে ইন্ডিয়ার জন্য, it is আফগানিস্তান, যাকে ইউজ করে জিওগ্রাফিক্যালি এই পাকিস্তানকে প্রেশারাইজ করে এবং উইদিন পাকিস্তান বিভিন্ন ধরনের টেরোরাইজ করতে গিয়েও এই ধরনের অ্যাকুইজিশন আছে যে এই আফগানিস্তানের তালেবানদেরকে ইন্ডিয়া ইউজ করে, এরকম অ্যাকুইজিশনও আছে। এখন আপনার যেই পাকিস্তানের প্রতি পেয়ারা, পাকিস্তানের প্রতি আপনার একটা ভালোবাসা আছে, সে পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের অবস্থান নিয়েছে বা নিচ্ছে সবসময়। আপনি এখন একবার চিন্তা করেন, মানে আপনার কি মানে পাকিস্তানকে লিডার মানবেন? Pakistan is real Muslim, real Islam, নাকি আফগানিস্তান রিয়েল ইসলাম? এখানেই মূলত তাদের যে ডাবল স্ট্যান্ডার্ডটা সেটা কিন্তু এক্সপোজ হয়ে যাচ্ছে যে তারা যা কিছু করছে, এই আফগানিস্তানের তালেবান বলুন বা পাকিস্তানের সরকার বলুন, তারা আসলে যা কিছু করছে এটা কোনো কারণেই এটা ইসলামের জন্য করছে না বা মুসলমানদের জন্য করছে না। Everything they are doing is for their own purpose. নিজস্ব দলের যে রাজনৈতিক ফায়দা আছে বা নিজেদের যে নিজস্ব ইন্ডিভিজুয়াল ফায়দা বলতে পারেন অথবা কালেকটিভলি দলের ফায়দা বলতে পারেন, এগুলো তারা আসলে ব্যবহার করছে। সেজন্য রিলিজিয়নকে একটা টুল হিসেবে ব্যবহার করে তারা। যদি এটাই না হতো তাহলে মানে ইসলাম তো একটা সুনির্দিষ্ট দিশা আছে, ইসলাম সব বিষয়ে খুব ক্লিয়ার পজিশন রেখেছে যে আপনাকে, আপনি নামাজ পড়লে কেবলামুখী হয়ে নামাজ পড়বেন, রাইট? এমন না যে আপনি বাংলাদেশে থাকলে কেবলা হয়ে যাবে আপনার পূর্ব দিকে এবং ইউরোপে থাকলে কেবলা হয়ে যাবে আপনার অন্যদিকে। I mean, you have to be directing your position towards কেবলা। আপনি ইউরোপে থাকলে পূর্ব দিকে পজিশন নেন বা সাউথ এশিয়ায় থাকলে আপনি পশ্চিম দিকে পজিশন নেন। কেন? কারণ আপনার ডিরেকশন এক জায়গায় থাকতে হবে। ইসলামের বাকি সকল কিছু একেবারে স্পষ্ট। আপনাকে মানে আপনি you have to be precise. আপনি ওই মুখে বলবেন একটা, গোপনে করবেন আর একটা। এই যে সততা, এই সততার যেই মানে মানে সততাকে যারা স্ট্র্যাটেজি মনে করে, এটাকে ইসলাম মানে কখনোই অ্যালাউ করেনি। এই সততাকে অ্যাডাপ্ট করেছে মুনাফেকরা, যেটা আমরা সিফিনে মুয়াবিয়াদেরকে দেখেছি, কাফেরিজিদেরকে দেখেছি। তারা মুনাফিকির আশ্রয় নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ দেখিয়ে পরবর্তীতে ইসলামের ক্ষতি করেছে। এবং এই সঠতার আশ্রয় নিয়েছে জায়নিস্টরা, তারা ফিলিস্তিনিতে এসেছে, পরবর্তীতে পুরো দেশ দখল করে ফেলেছে। এই যে সততার চরিত্র, এটা মওদুদীবাদের মধ্যেও আছে। শত এই সততা, মুনাফিকের যে চরিত্রটা, এটা আসলে ইসলামের সাথে যাচ্ছে না। এটা প্রমাণ করে যে তারা মুসলমান তো অনেক পরের বিষয়, যে কোনো ভালো মানুষ যে সেটা বলার যোগ্যতা তাদের নেই। সেকেন্ড, যেটা ভেরি ইম্পর্টেন্ট, আপনাকে বুঝতে হবে, এই তালেবানরা এই তালেবানরা নাইনটিন সেভেন্টি নাইনের দিকে মানে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, রাশিয়াকে ঠেকাবে এই কথা বলতে গিয়ে, আসলে কোল্ড ওয়ার চলাকালীন সময় ইউএস এবং রাশিয়ার যুদ্ধ চলছে। এই যুদ্ধে এই যুদ্ধে আমেরিকা এই আফগানিস্তান পাকিস্তান এই এরিয়াতে সোভিয়েতের বিরুদ্ধে যুদ্ধ করবে ডিসিশন নিয়েছে। তো সে যুদ্ধ করতে গিয়ে তাদের ওখানকার যেই মানে নিজেরা তখন সোলজার পাঠাতো না, তখন তারা কি সিদ্ধান্ত নিল যে উইদিন that area আমাদের একটা মানে ফাইটার্স লাগবে, আমাদের কিছু মানে এক ধরনের আমরা ওয়েপন দেব, তারা সেই যুদ্ধটা করবে, এই ধরনের প্রক্সি ওয়ারের জন্য লোক দরকার। That was the time যখন রিসেন্ট হিস্ট্রিতে রিসেন্ট হিস্ট্রিতে যে মুসলমানদের নামে, ইসলামের নামে কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে, যাদেরকে ওয়েপনাইজ করেছে কে? আমেরিকা। এবং এই এই এদেরকে মুজাহিদিন নাম দেওয়া হয়েছে এবং তাদের সবচেয়ে বড় সাপ্লায়ার ছিল পাকিস্তান। রিসেন্টলি আপনারা খেয়াল করেছেন পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার খাওয়াজা আসিফ, তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে আমরা অতীতে অনেক ডার্টি ওয়ার্ক করেছি ফর ইউনাইটেড স্টেটস। এটা কোন ডার্টি ওয়ার্কের কথা বলছে? তারা ওই nineteen seventy nine and onwards Ziaul হকের সময়, জিয়াউল হক যখন মার্শাল ল কায়েম করে, তখন এই জিয়াউল হক পাকিস্তান থেকে আফগানিস্তানে এই টেরোরিস্টদেরকে সাপ্লাই দিত। সে ওই সাপ্লাইয়ের কথা বলছে। ওই সময়কার যেই যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং যেই লিডারশিপ দ্বারা এই টেরোরিস্ট জঙ্গিদেরকে জিয়াউল হক সরকার ট্রেন আপ করতো এবং পাঠাতো, এর একটা বিশাল বড় প্লেয়ার ছিল এই মওদুদীবাদী জামাত। এই মওদুদীবাদী জামাত তখনও এই জঙ্গি সাপ্লাই দিত। এখন আপনারা বিভিন্ন দালাল বিভিন্ন সাপ্লাই দেয় না, এমন সাপ্লাই দিত তারা। এই এই মুজাহিদিনদের থেকে, সকল মুজাহিদিন থেকে পরবর্তীতে আত্মপ্রকাশ ঘটে আল কায়েদা এবং তালেবানদের। এবং আপনারা নিশ্চয়ই একটা হিলারি ক্লিন্টনের একটা স্টেটমেন্ট আপনারা শুনেছেন, যেখানে তিনি বলেছেন যে আমেরিকাই মূলত এই যে টেরোরিস্টদেরকে, তালেবান বলেন, আল কায়েদা বলেন, মুজাহিদিন, এদেরকে ফান্ডেড করে, প্রডিউস করে এদের জন্মই দিয়েছে মূলত U S.
I mean, let's remember here, the people we are fighting today, we funded twenty years ago. And we did it because we were locked in this struggle with the Soviet Union. They invaded Afghanistan, and we did not want to see them control Central Asia. And we went to work. And it was President Reagan in partnership with the Congress, um, led by Democrats, who said, you know what, sounds like a pretty good idea. Let's deal with the I S I and the Pakistani military, and let's go recruit these mujahideen. And that's great. Let's get some to come from Saudi Arabia and other places, importing their Wahhabi brand of Islam so that we can go beat the Soviet Union.
তো এখানে আপনাকে বুঝতে হবে যে রিসেন্ট হিস্ট্রিতে ইসলামের নামে, ইসলামের নামের সাথে বা মুসলমান নামের সাথে টেরোরিস্ট, জঙ্গি এই শব্দগুলো যে আসছে, এটার জন্য সবচেয়ে বড় দায়ী কে?
এই প্রশ্নের জবাব এই সবচেয়ে বড় দায়ী এই আফগানিস্তানের তালেবানরা, পাকিস্তানের মওদুদীবাদীরা এবং ওয়াহাবিবাদীরা, সালাফিবাদীরা, যারা বিভিন্ন সময় তবলিগ জামাতের নামে, জামায়াত ইসলামীর নামে বা বিভিন্ন স্টেজে মানুষকে মানে ইসলামের কথা বলে বলে একটা একটা লেভেলে যাওয়ার পর তাকে এই জঙ্গি বানাচ্ছে। এবং কার জন্য যুদ্ধ করার জন্য? আমেরিকার জন্য যুদ্ধ করার জন্য। এটা নাইনটিন এইটিজের দিকে তারা সেটা করেছে। অর্থাৎ ইসলামের নামে যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদটা আছে, এইটাকে পুঁজি করে আজ মুসলমানদের বিরুদ্ধে যখন যা খুশি তা করতে পারছে। এবং আমরা অনেক সময় ওয়েস্টার্ন মিডিয়াকে গালাগালি করি যে তারা মানে কেন মুসলমানদেরকে টেরোরিস্ট বলে, but the thing is they have the valid reason. এবং এই রিজনটা কে দিয়েছে? এই আফগানিস্তানের তালেবানরা, পাকিস্তানের তালেবানরা এবং বাংলাদেশের সকল তৌহিদি জনতারা। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই এই মানে আপনি যাদেরকে রোল মডেল বলছেন, যাদের কান্ট্রির মধ্যে যাদের স্টেট পলিসি আপনি বলছেন যে বাংলাদেশে কায়েম করবেন, সম্প্রতি হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশের আরো ওনার একটা খেলাফত মজলিস নামে একটা রাজনৈতিক দল আছে, যারা এখন অন্তর্বর্তী সরকারের স্টেক হোল্ডার হিসেবে পরিচিত হয়ে গেছেন এবং তাদেরকে ছাড়া অন্তর্বর্তী সরকার চলে না। তিনি সম্প্রতি আফগানিস্তান সফর করে এসেছেন, মামুনুল হকের কথা বলছি আমি। তাহলে উনি কোন বাংলাদেশের দিকে নিয়ে যাবেন? উনি ডেফিনেটলি আফগানিস্তান মডেল বানাবেন। তো এই যে ওয়াহাবিবাদের এই ভার্সনটা, তারা বাংলাদেশটাকে সেই আফগানিস্তানের দিকে নিয়ে যেতে যাচ্ছে, যে আফগানিস্তানের তালেবানরা সবসময় হিস্ট্রির যেই তারিখে আপনি যাবেন তারা সব সময় আমেরিকার অ্যালি হিসেবে ছিল, আমেরিকার সহযোগী হিসেবে ছিল এবং স্টিল দেয়ার। অনেকে মনে করে যে আফগানিস্তানে তালেবানদের বিজয় হয়েছে, আমেরিকা আসলে পরাজিত হয়ে চলে গেছে। রং, অ্যাবসোলুটলি রং। এটা আমেরিকার ডিসিশন যে তারা লিভ নেবে, আর কিচ্ছু নয়। তাদের কনসেন্ট্রেশন অন্যদিকে ছিল, ওদিকে ইউক্রেন ওয়ার এবং আরও নিজস্ব ইন্টারনাল পলিটিক্স, বিভিন্ন কারণে তারা সেদিক থেকে ফিরে এসেছে এবং যাওয়ার আগে তাদের যে অল টাইম ফ্রেন্ড তালেবানদেরকে দিয়ে এসেছে। এবং আমি কিছুদিন আগে একটা রিপোর্টও পোস্ট করেছিলাম আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, যেখানে দেখা গিয়েছে যে আফগানিস্তান থেকে তালেবানরা চলে আসার পর, আমেরিকা ট্রুপস চলে যাওয়ার পরেও এই তালেবানদেরকে আগের মতো করেই ফান্ডিং করে এসেছে আমেরিকা। এবং তাদের সেই ফান্ডিং এর উদ্দেশ্য ছিল ওই যে তাদের সবসময় যে স্ট্র্যাটেজিক, the so called strategic policy আছে সেগুলোর জন্য, চাইনাকে ফাইট দেওয়ার জন্য বা বিভিন্ন কারণে তাদের এটা দেওয়া হয়। এখন আপনি আমাকে বলুন, এই উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীকে আপনি কিভাবে সমর্থন করেন? এবং যারা আপনার ইসলামকে বিকৃত করছে, যারা মানে আমেরিকার মতো একটি মানে মানবতা বিরোধী এবং প্রিসাইসলি মুসলমান বিরোধী, গাজার ফিলিস্তিনের ভাই বোনদের জীবন যারা হত্যা মানে মানে প্রতিনিয়ত কিভাবে এক্সপ্লেন করব আমার ভাষা নেই। এই গাজার ভাই বোনদের আজ যে অবস্থায় সে অবস্থায় যাওয়ার পেছনে যাদের সকল সমর্থন রয়েছে তাদের সহযোগী এই আফগানিস্তানের তালেবান। শুধু আফগানিস্তানের তালেবান, রিসেন্টলি রিপোর্ট এসেছে, এই যে যতগুলো সোকল্ড মানে ইসলামিক স্টেট আমরা মনে করি, মুসলমান কান্ট্রি মনে করি, যেরকম বাহরাইন বলেন, কাতার বলেন, বা সৌদি ওয়াহাবিবাদী সালাফিবাদী যে মানে উগ্রবাদী গোত্রবাদী আমাদের দিনের কেবলা নিতে আছে, তারা তারা সবাই মিলে ইসরায়েলকে সমর্থন করেছে গোপনে। তাহলে এই হচ্ছে আপনারা যারা যাদেরকে রোল মডেল মনে করেন তাদের বর্তমান পরিস্থিতি। তারা আপনাকে প্রকাশ্যে মানে বলবে যে নামাজ পড়েন, রোজা রাখেন, আর নিচে নিচে তারা ওই জায়নিস্টদের আইডিওলজি কায়েম করবে, জায়নিস্টদের হেল্প করবে, জায়নিস্টদের সকল মানে যত ইভিল পলিসিস আছে, ইভিল অ্যাক্টস আছে, সবগুলোতে তারা সমর্থন করবে। এবং ইউএস এর সার্বিক মানে মানবতা বিরোধী যেই মানে জুলুম আছে, স্বৈরতা সারা পৃথিবীতে তারা প্রতিষ্ঠা করে রেখেছে, সেই পলিসিতে তারা সমর্থন করবে। তাই আপনাকে এইসব উগ্রবাদ থেকে সরে আসতে হবে। এখন আমার আরেকটা বিষয়ে দুই মিনিট কথা বলতে চাই, সেটা হলো যে মানে আমরা যেটা দেখছি বাংলাদেশে সম্প্রতি, যে বাংলাদেশে প্রিসাইসলি দেশ বিরোধী সেন্টিমেন্ট। আসলে আপনাদেরকে আমাদেরকে দেশ বিরোধী কোনো সেন্টিমেন্ট আনার দরকার নেই, কারণ আপনি যে দেশ বিরোধিতা করবেন, যে দেশের বিরোধিতা আপনি করছেন সেই দেশে তো অনেক ভালো মানুষও আছে। শুধু অনেক ভালো মানুষ না, অ্যাকচুয়ালি ভালো মানুষের সংখ্যাই বেশি। আমি যদি ইন্ডিয়ার কথাও বলি, মানে ইন্ডিয়াতে যত মুসলমানদের উপর যত অন্যায় হয়েছে সংখ্যালঘু হিসেবে, সেই জুলুমের বিরুদ্ধে অনেক মানে ইন্ডিয়ান মানুষ কিন্তু প্রতিবাদ করেছে। আপনি সিএ এর সময় বলুন, এনআরসির সময় বলুন, আরো যত ইস্যু আছে সব ইস্যুতে প্রচুর ইন্ডিয়ান কিন্তু এই বিজেপি সরকারের পলিসির বিরুদ্ধে কথা বলেছে। তাহলে ওই মানুষগুলোকে আপনি যদি মানে ইলিসিট জেনারেলাইজ করেন আর কি, যে সব ইন্ডিয়ান হইলে তারা ঘৃণা করতে হবে, এইটা হচ্ছে আপনার ভিতরে একটা উগ্র জাতীয়তাবাদ কাজ করছে। এটাকে দেশপ্রেম বলে না। দেশপ্রেম এবং জাতীয়তাবাদ এক জিনিস নয়। দেশপ্রেম এক জায়গায়, জাতীয়তাবাদ আরেক জায়গায়। এবং অ্যাকচুয়ালি দেশপ্রেম বলতেও যেই ডেফিনেশন সমাজ আছে সেটাও আসলে দেশপ্রেমের ডেফিনেশন না, এটা নিয়ে তো অন্য সময় কথা বলা যাবে। আপনি যখন কাউকে ঘৃণার নজরে দেখছেন, that that means you are infected by nationalism.
তো আপনাকে যেটা করতে হবে যে আপনি যে ওই দেশটাকেই যখন আপনি একটা শত্রু বানিয়ে ফেলেন, ওই দেশটা যখন আপনাকে আপনার মানে তার শত্রু বানিয়ে ফেলে, তখন পৃথিবীতে পিস কিভাবে আসবে? আমরা প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের সাথে ইন্টারেক্ট কিভাবে করব? আপনি যদি শত্রুতাই মানে ডিসিশন নিয়ে নেন যে this country is my enemy, তাহলে আপনাকে আপনি তার সাথে ডিল কিভাবে করবেন, বা আপনি ওই দেশের যে নিরীহ মানে ভালো মানুষ আছে তার সাথে ডিল কিভাবে করবেন? এবং is it possible, for instance India বাংলাদেশের যে জিওগ্রাফিগুলো যদি দেখেন, আপনি কি এটা কখনো কল্পনা করেছেন যে কিভাবে আপনি মানে সার্বিকভাবে আপনি বর্ডার শেয়ার করছেন, কিভাবে আপনি তার সাথে মানে কন্ট্রাডিক্ট করে তাকে শত্রু বানিয়ে কিভাবে আপনি বাংলাদেশটাকে রান করবেন, ইকোনমিক্যালি, সোশ্যালি আর পলিটিক্যালি কিভাবে রান করবেন? তাহলে আপনার পলিসিটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আপনি কথা, এই জন্যই আসে পলিসির কথা। আপনার যেই যার বিরোধিতা করবেন সেটা হচ্ছে রাজনৈতিক একটা কনফ্লিক্ট থাকবে। যদি সে মানবতা বিরোধী রাজনীতি করে, আপনাকে সেই জায়গায় আসতে হবে যে আপনি রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আপনাকে ওই রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে। এইখানে আল্লামা ইমাম হায়াত বলছেন যে আপনাকে আমাকে যেই রাজনীতির বিরোধিতা করতে হবে সে রাজনীতিটা আগে বুঝতে হবে যে আমরা আমরা যে ইউএস পলিসির বিরুদ্ধেও কথা বলছি বা আমরা যে ইসরায়েল নামক যে ইলিগেল স্টেটের ইলিগেল অকুপেশনের কথা বলছি, এই সবগুলো বিরোধিতা কোন জায়গায় এসে বিরোধিতা আমরা করছি? আমরা বলছি যে এই যে রাজনীতিগুলো, ধর্মের নামে রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতি এবং একক জাতীয়তাবাদের নামে রাজনীতি, এই রাজনীতিগুলোর বিরোধিতা আপনাকে করতে হবে। কারণ এই রাজনীতিগুলোই পৃথিবীতে দ্বন্দ্ব, সংঘাত, এই ধর্মে ধর্মে সংঘাত লাগিয়ে দেওয়া, দেশে দেশে সংঘাত লাগিয়ে দেওয়ার পেছনে মূল কারণ। তাহলে আপনাকে যে বিরোধিতাটা করতে হবে সেটা স্টেটের বিরুদ্ধে নয়, আপনাকে বিরোধিতাটা করতে হবে রাজনীতির বিরোধিতা, যে রাজনীতিটা ওই ধরনের পলিসি ইলিগালি ইন্টারফিয়ারেন্স নিয়ে আসে আপনার দেশে, আপনার যে উইদিন আপনার দেশে যেটা ভৌগোলিক সভারেনিটি থাকে সেটাকে যে রাজনীতি ইন্টারফেয়ার করে সে রাজনীতিটার বিরোধিতা করতে হবে আপনাকে। আপনাকে এই জায়গায় আসতে হবে যে আমার দেশেও যদি কোনো ধর্মের নামে অধর্ম উগ্রবাদ থাকে আমি সেটার বিরোধিতাও করি, আমি ইন্ডিয়াতে যদি কোনো ধর্ম উগ্রবাদের রাজনীতি থাকে সেটার বিরোধিতা করি, আমি ইসরায়েলে করি, আমি আমার দিনের ক্যাবলা ভূমিতেও যে অধর্ম উগ্রবাদী ওয়াহাবিবাদী সালাফিবাদ আছে, গোত্রবাদ আছে, আমি সেটার বিরোধিতা করি। আপনাকে সেই পজিশনে আসতে হবে, আপনাকে সেই পজিশনে আসতে হবে যে আমি জাতীয়তাবাদী, একক জাতীয়তাবাদী আধিপত্য আমার দেশেও চাই না, পৃথিবীর অন্য কোথাও চাই না, পৃথিবীর অন্য কোথাও চাই না পরে বলবেন, আগে বলবেন আমি আমার ভূমিতে আমি চাই, আমি যেখানে আছি, আগে নিজে তো সেটাকে বলতে হবে। এই জন্যই এই জন্য আল্লামা ইমাম হায়াত যে আহ্বানটা আমাদের সবাইকে করছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা, যে আমাদেরকে একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র, একক গোষ্ঠীর যে স্বৈর রাষ্ট্র, সে রাষ্ট্র থেকে রাষ্ট্রকে, সে রাষ্ট্র ব্যবস্থা থেকে রাষ্ট্রকে, দেশকে, ধর্মকে এবং মানবতাকে মুক্ত করতে হবে। কারণ এই একক গোষ্ঠীর স্বৈরতার কবলে আপনার জীবন, আমার জীবন, রাষ্ট্র এবং ধর্ম পর্যন্ত কুক্ষিগত হয়ে আছে। এখন কিভাবে ধর্ম কুক্ষিগত হয়ে আছে? যেমন ধরুন তালেবানরা, সে কি আমার রিলিজিয়নকে রিপ্রেজেন্ট করে? করে না, কিন্তু সে বলছে এটা আমার ইসলামিক স্টেট। আমাদের দিনের কেবল সৌদি গোত্রবাদী, ওহাবিবাদীরা বা ইরানি শিয়াবাদীরা, তারা কি আমার রিলিজিয়নের রিপ্রেজেন্টেশন করে? করে না, কিন্তু তারা সেটাকে কুক্ষিগত করে নিয়েছে। বাংলাদেশে রিসেন্টলি তৌহিদি জনতা, মওদুদিবাদ, সালাফিবাদ কুক্ষিগত করে নিয়েছে। এইটার বিরুদ্ধে আপনাকে দাঁড়াইতে হবে, এইটার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে এবং বলতে হবে যে ইসরায়েলেও আমি একক ধর্মের নামে রাষ্ট্র চাই না, আমি ফিলিস্তিনিতে মূলত আসলে ইসরায়েল তো এটা একটা মানে ইলিগাল অকুপেশন, আমাকে বলতে হবে যে ফিলিস্তিনি আমি একক ধর্মের নামে রাষ্ট্র চাই না, রাষ্ট্র সবার সর্বজনীন হবে, আমি বাংলাদেশে সর্বজনীন মানবতার রাষ্ট্র চাই। সেই জায়গায় আসতে হবে। অন্যথায় আপনি সবসময় কনফিউশনে থাকবেন, আপনি কার পক্ষে যাবেন কার বিপক্ষে যাবেন এটা আপনি বুঝবেন না। আপনার পক্ষ নির্ধারণ হবে। এই জন্যই আল্লাহ আল্লামা ইমাম হায়াত বলেন যে আপনি যদি মানুষ হন তাহলে পক্ষ বিপক্ষ নির্ধারণ করার আপনার একটাই মেজারমেন্ট, সেটা হচ্ছে মানবতা। যে কোনো কিছু মানবতার পক্ষে নাকি বিপক্ষে। সত্য ও মানবতার পক্ষে গেলে আপনি সেটার পক্ষে, সত্য মানবতার বিপক্ষে গেলে আপনাকে সেটার বিপক্ষে থাকতে হবে। এবং মুমিন হলে, যদি নিজেকে মুসলিম মুমিন মনে করেন, তাহলে যেটা ইমানের খেলাফ সেটার বিরুদ্ধে থাকতে হবে, যেটা ইমানের পক্ষে সেটার পক্ষে থাকতে হবে। That is the measurement. এই জন্য সেই পথে আসুন। একক গোষ্ঠী স্বৈর রাষ্ট্রের বিরোধিতা করতে হবে, একক গোষ্ঠী স্বৈরতা থেকে মুক্ত করে সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা করার যে রাজনীতি, সে মানবতার রাজনীতিতে আসুন। দেখবেন সকল কনফিউশন চলে গেছে। আপনি নিজের পথ চিনেন, আপনি নিজের জীবন চিনেন, রাজনীতি কোনটা করতে হবে সেটাও জানেন। একটা মানবিক পৃথিবী গড়ার পেছনে আপনার ভূমিকা থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।